বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব ফাসাল্লি লিরাব্বিকা, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই তুমি সালাত আদায় করো, ওয়ানহার, এবং আল্লাহকে রাজি খুশি করার জন্যই তুমি কুরবানি করো। তাহলে আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, নিয়ত যে আমাদের, এই নিয়তকে পরিষ্কার করার কথা স্বয়ং আল্লাহ বলেছেন। নিয়তটাকে পরিষ্কার করার কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, একমাত্র দুনিয়ার কোনো সৃষ্টিকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র ওই স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্যই তুমি সলাত আদায় করো এবং কুরবানি করো। এবার আপনারা বলুন, আমরা যারা কুরবানি কিনেছি, আমরা কার সন্তুষ্টির জন্য কুরবানি দেব? কার সন্তুষ্টির জন্য কুরবানি দেব? এই কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আমি আমার চেহারা ফিরাইয়া দিলাম একমাত্র ওই আল্লাহর দিকে যেই আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তার মানে হলো একমাত্র ওই আল্লাহর দিকে স্ত্রী মুখ ফিরিয়েছিলেন, ওই স্রষ্টার দিকেই মুখ ফিরিয়েছিলেন। একমাত্র যেই স্রষ্টা মানুষের আমল কবুল করে থাকেন, ওই স্রষ্টার সন্তুষ্টির জন্যই তিনি তার সেই মুশরিকি জগৎ থেকে, শিরকি জগৎ থেকে মুখ ফেরায়া আল্লাহর দিকে, স্রষ্টার দিকে মুখ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা একটা হাদিস, স্পষ্ট একটা হাদিস জানি, যদি কেউ আরবি নাও বলতে পারি, অন্তত এইটুকু জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা শুনতে শুনতে এখন একজন মূর্খ মানুষও এই ইবারতটুকু বলতে পারে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে কোনো আমল আপনি করেন না কেন, প্রত্যেকটা আমলের আগে থাকতে হবে নিয়ত। নিয়ত যদি আপনার গরমিল হয়, নিয়তের মধ্যে যদি ভেজাল ঢোকে, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কিনতে পারবেন আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে কুরবানি, কিনতে পারবেন আপনি হাজার হাজার কোটি টাকার কুরবানি, সুন্দর পোশাক পরতে পারবেন, কিন্তু নিয়তের মধ্যে যদি ভেজাল থাকে, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইয়েরা, মা ও বোনেরা, আবু হুরায়রা নামে একজন সাহাবী ছিল, নাম সবাই জানেন। আবু হুরায়রা একটা হাদিস বর্ণনা করতে গিয়ে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। কয়বার? তিনবার বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। ওই হাদিসটি হলো, তিনি বলেন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষকে দিয়ে। কয় শ্রেণীর মানুষ?
তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম শুরু করা হবে, জাহান্নামের আযাব শাস্তি শুরু করে দেওয়া হবে। প্রথম প্রকার হলো মুজাহিদ, প্রথম প্রকার হলো শহীদ, দ্বিতীয় প্রকার হলো ওই আলেম, তৃতীয় প্রকার হলো দানবীর। তিনজন ব্যক্তিকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, একজন শহীদের কত মর্যাদা, একজন আলেমের কত মর্যাদা, আর একজন দানবীরের কত মর্যাদা। যারা শহীদ হয়েছে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছে, যারা আলেম হয়েছে অনেক কষ্টের পরে কষ্ট সহ্য করে কোরআন সুন্নাহ রিসার্চ করে যারা আলেম হয়েছে। তৃতীয় নম্বরে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় মসজিদ মাদ্রাসা গোরস্থানে ঈদগাহে দান করেছে, অথচ বিশ্ব নবী বলেছেন এই তিন প্রকার ব্যক্তিকে দিয়েই জাহান্নাম শুরু করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শহীদকে ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, রে শহীদ, কেন তুমি শহীদ হয়েছিলে, কিভাবে তুমি আমার রাস্তায় শহীদ হয়েছ? এবার শহীদ বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় জিহাদ করেছি, তোমার সন্তুষ্টির জন্য আমি জিহাদ করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ, তোমার মনের খবর দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ জানি। আপনারা বলেন, আপনার মনের খবর আমি না জানলে, আপনার বাবা ভাই ব্রাদার কেউ না জানলে জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ শহীদকে বলবেন, ও শহীদ, তুমি আমার জন্য যুদ্ধ করে শহীদ হও নাই। মানুষ তোমাকে বলবে বড় বীর মুক্তিযোদ্ধা, মানুষ তোমাকে বলবে অমুক শহীদ, মানুষ তোমাকে বলবে লোকটা অনেক যোদ্ধা ছিল, অনেক বীর যোদ্ধা ছিল, এই জন্য তুমি যুদ্ধ করেছিলে, আর তোমার মনেও এটাই চাইতো। সুতরাং ওই দুনিয়ার নাম সুনাম তো তুমি দুনিয়াতেই পেয়ে গিয়েছ, আজকে তোমার জন্য কোনো ফায়সালা নাই। ও আমার ফেরেশতারা, ওকে ধরো তোমরা, ধরে উপর করে পাটা ওপর দিকে নিয়ে মাথাটা নিচের দিকে করে হেসরাইতে হেসরাইতে তাকে জাহান্নামে ফেলে দাও। নাউজুবিল্লাহ। তাহলে নিয়তের গুরুত্ব কম না বেশি? দ্বিতীয় নম্বরে যারা আলেম হবে, আলেম শ্রেণীর মধ্যে যারা মানুষের সামনে এমন কিছু বক্তব্য পেশ করত নিজেকে ভাইরাল হওয়ার জন্য, নিজেকে অনেক সম্মানী হিসেবে প্রকাশ করার জন্য, নিজের অনেক ফিউচার মানুষের সামনে পেশ করার জন্য, নিজে অনেক বড় মুফতি, অনেক বড় মাওলানা, আল্লামা, এটা প্রকাশ করার জন্য মানুষের সামনে বক্তব্য রাখে এবং মানুষকে আকৃষ্ট করতে চায়, মানুষকে হাসাতে চায়, এমন বক্তা যারা হবে, আল্লাহ কিয়ামতের দিন ডেকে বলবেন, কেন আলেম হয়েছিলে? তখন ওই দিন আলেম বলবে, আল্লাহ, তোমাকে সন্তুষ্টির জন্য আমি দ্বীনি এলেম অর্জন করে তোমার দ্বীন আমি প্রচার করেছিলাম। আল্লাহ বলবেন, না না, তুমি মিথ্যা বলেছ। তোমাকে মানুষ আলেম বলবে, হাফেজ বলবে, কারি বলবে, এই জন্য আলেম হয়েছিলে, তোমার জন্য আজকে জান্নাত নাই, তোমাকে উপুড় করে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ঠিক এইরকম দানবীরকে নিয়ে আসা হবে, কেন দান করেছিলে? আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য। এবার আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বললে, তুমি মিথ্যা বললে, তোমার দান এটা ছিল মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে রেসপেক্ট করবে, এই জন্য তুমি দান করেছিলে, সুতরাং তোমার এই দান কবুল করা হয় নাই, আজকে তোমাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে তিন তিনটা ব্যক্তিকে জাহান্নামে একটা কারণেই নিক্ষেপ করা হবে। বলুন তো কারণটা কি? নিয়তের মধ্যে ভেজাল, নিয়তের মধ্যে ভেজাল, ইখলাসুন নিয়া তাদের ছিল না, নিয়তের মধ্যে পরিশুদ্ধতা ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, শোনো, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র ওই আল্লাহর জন্য নিবেদিত, যে আল্লাহ গোটা আকাশ এবং গোটা জমিনের মালিক। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকল ইবাদত, সকল বন্দেগি একমাত্র কার জন্য করব? আল্লাহ। এই কুরবান, কুরবান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা, নিকটবর্তী হওয়া। কার নিকটবর্তী হব আমরা? আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হব। তার মানে হলো আজ থেকে নিয়ে শুরু করে প্রায় ৫,৫০০ বছর আগে ইরাকের বেবিলন শহরে জন্ম নেওয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্যেষ্ঠ পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কুরবানি হয়েছিলেন, যেই কুরবানি ইব্রাহিম করেছিলেন, ওই কুরবানি আমরা এই কুরবানি দিই। এবং কালের বিবর্তনে আপনারা জানেন হাবিল এবং কাবিলের ঘটনা আছে। কাবিল হাবিলকে হত্যা করেছিল। কাবিল যখন হত্যা করেছিল, কাবিল তাকে বলেছিল যে আমি তোমাকে মেরে ফেলবো। হাবিল বলেছিল, আমি তোমার হত্যার বিপরীতে, তোমার আঘাতের বিপরীতে কোনো আঘাত আমি করব না, তুমি ইচ্ছা করলে আমাকে আঘাত করতে পারো, আমি চাই আমার পাপ নিয়ে, তোমার পাপ নিয়ে তুমি জাহান্নামে যাও।
একটা বিবাহ কেন্দ্রে ছিল আকলিমা হাবিলের সাথে, কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা, আর কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা, আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লেওয়াজা। কাবিলের সাথে যেই বোনটি জন্ম নিয়েছিল দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু নিয়ম ছিল আগের বছরের বোন পরের বছরের ভাই, আগের বছরের ভাই পরের বছরের বোন, এইভাবে বিবাহ দেওয়া হতো ওই সময়ে। কিন্তু কাবিল এটা মানতে নারাজ ছিল। কাবিল বলছে যে আমার সাথে যেই বোনের জন্ম হয়েছে আমি তাকেই বিয়ে করব। এই জন্য আল্লাহ পাক বলেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি তোমার সন্তান দুইজনকে বলো কুরবানি দিতে, যদি কুরবানি কবুল হয়, যার কুরবানি কবুল হবে সেই ওই ইকলিমাকে বিয়ে করবে। এক পর্যায়ে কুরবানি দুইজনই দিল, দুইজনের মন কিন্তু এক ছিল না, দুইজনের নিয়ত কিন্তু এক ছিল না। কাবিলের নিয়তের মধ্যে ভেজাল ছিল, তার নিয়ত ছিল একটা যে কোনো একটা কুরবানি দিলেই হয়ে যাবে। আর হাবিল মনে করেছিল যে আমার সর্ব উৎকৃষ্ট আমার যে দুম্বা ছাগল, আমি এখান থেকে একটা ছাগল দান করব। তাই হয়েছিল। আর সেই আমলে তারা কুরবানি করার পরে, কুরবানির পশু এখানে রাখার পরে আসমান থেকে আগুন এসে জ্বলে পুড়ে ছারখার করে দিত। এটা তখন তারা বুঝতে পারতো যে আমাদের কুরবানি কবুল হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলেছিল, হে কাবিল, বস্তুত যারা মুত্তাকি, যাদের অন্তর পরিষ্কার, যাদের অন্তরে আল্লাহর ভয়, এদের কুরবানি আল্লাহ কবুল করে। তুমি বেঈমান, তোমার অন্তরের মধ্যে ভেজাল, তোমার কুরবানি আল্লাহ কবুল করবে না, করে নাই। সম্মানিত উপস্থিতি, ঘটনা আমাদের সবারই জানা। এই জন্য আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে গোশতও পৌঁছে না, আল্লাহর কাছে কোনো রক্তও পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের অন্তর, তোমাদের কলিজা, তোমাদের দেহের মধ্যে কি নিয়ত, এই নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে বিশ্বনবী বলেছেন, আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, সর্বোত্তম আমল হলো রক্ত প্রবাহিত করা। এই রক্ত প্রবাহিত করাই আজকের জন্য সর্বোত্তম আমল। বিশ্বনবী এর পরে বলেছেন, নিশ্চয় এই কুরবানি পশুর খুর, কুরবানি পশুর লোম, কুরবানি পশুর আপনার এই যত রকমের লোম আছে, খুর আছে এবং চামড়া, এগুলো কেয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসবেন বান্দার সাক্ষীর জন্য, বান্দার পরিষ্কার করার জন্য। এবং এই সাক্ষীর কারণেই বান্দা সেদিন মুক্তি পেয়ে যাবে যদি নিয়তের মধ্যে পরিশুদ্ধতা থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা যারা কুরবানি করবেন, কুরবানির নিয়ত থাকতে হবে শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার। একমাত্র বিসমিল্লাহি মানে আল্লাহর জন্যই কুরবানি। যেই পশুতে বিসমিল্লাহ বলবেন না, মনে রাখবেন ওই পশু আমাদের জন্য খাওয়া হারাম। এই জন্য যারা কুরবানি করবেন খুব সাবধানতার সাথে বিসমিল্লাহ আগে বলবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। অনেক কিছু বলা যায়, অনেক দোয়া আছে। আপনি নামের কুরবানির পশু জবে করার আগে বলতে পারেন যে বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন অমুক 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 নাম সব বলে শেষে আল্লাহু আকবার। এটাভাবে করা যায়, এত কঠিন করার কোনোই প্রয়োজন নাই। আল্লাহ তো জানেন কার পক্ষ থেকে কুরবানি হচ্ছে, কার পক্ষ থেকে এই কুরবানি শোয়ানো হয়েছে। শুধুমাত্র এনাফ বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেই সবার কুরবানি আল্লাহ কবুল করে ফেলবেন। আল্লাহ পাক আমাদের কুরবানিগুলোকে কবুল করুক, আমরা সকলে পড়ে আমিন। পাশাপাশি যারা আমরা কুরবানি কিনেছি, আমরা যেন কুরবানির পশুর সাথে এহসান করি, আমরা কুরবানির পশুর সাথে যেন কোনো রকমের কোনো এই হাঙ্গামা দাঙ্গামা বা আঘাত করা এ সমস্ত না করি এবং সুন্দরভাবে সাবলীলভাবে পশুটাকে আদর করে আমরা কুরবানি করব। কারণ এই পশুই কিয়ামতের মাঠে আপনার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। সম্মান।